এখনো তো টাকাটা দিলে না।
হ্যাঁ, এই নাও আগের মাসের টাকা।
এই যা, টাকাটা তো নিচে পড়ে গেল, তুলে দাও।
এই নাও।
কি রে কোয়েল,
ওই দুধ নিচ্ছিলাম।
এটা কে? একে তো আগে দেখিনি। হ্যাঁ স্যার, আমি আজকে প্রথমবারই এসেছি। এখানে আমার বাবাই দুধ দিত, আর আপনারা তো আমার বাবার রেগুলার কাস্টমার, ওই কারণেই আমি দুধ দিতে এসেছি। বাবার শরীরটা তো খুব খারাপ, ওই জন্য আমি এসেছি। টাকা পেয়ে গেছিস তো? হ্যাঁ হ্যাঁ, টাকা পেয়ে গেছি। হ্যাঁ তো যা এবার। আজকে ওই শুভদের বাড়ি যেতে হবে, মনে আছে তো? কোয়েল, এই কোয়েল, কি চিন্তা করছো?
হ্যাঁ।
আমি তো তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করছি।
কিছু না, আমি একটা কথা ভাবছিলাম। বলো।
সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, কিছু হয়নি।
কোয়েল, তোমাকে কিন্তু খুব চিন্তিত লাগছে, কিছু হয়েছে আমাকে বলো।
আমার কোনো ভুল নেই, সব ভুল ওই দুধওয়ালার। ও আমাকে ব্ল্যাকমেল করছে।
দুধওয়ালা ব্ল্যাকমেইল? কিন্তু কেন?
আমি ওই স্নানে গেছিলাম আর ভেবেছিলাম ঘরের দরজা বন্ধ আছে, তারপর
দুধ ম্যাডাম। আরে বাড়িতে তো মনে হচ্ছে কেউ নেই, ম্যাডাম মনে হয় স্নান করছে। যাই এই সুযোগে একটা ভিডিও করে রাখি। এরপরে কি হয় সেটা দেখার আগে মায়ের কাছে 10 টাকা চাইলে 20 টাকা দেয়, একটা রুটি চাইলে 2টা রুটি দেয়। সেই মাকে যদি ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কমেন্টে I love you মা লেখো।
আমি বুঝতে পারিনি ও কখন ভিডিও করেছে, আর ও সেদিন থেকেই আমাকে ব্ল্যাকমেল করছে। বলেছে ওর কথা না শুনলে ও ভিডিওটা ভাইরাল করে দেবে।
তোমার সাথে এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে একবার বলার প্রয়োজনও মনে করোনি।
ও যদি জানতে পারে আমি পুলিশ স্টেশনে গেছি তাহলে তো ভিডিওটা ভাইরাল করে দেবে, তখন কি হবে?
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ওকে ফোন করে বলো তুমি বাড়িতে একা আছো, আর ওকে এখানে আসতে বলো।
ডাকবো।
আর এরপরে কি হয় পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট করো।